অটোমেটিক মেশিনে সিঙ্গারা তৈরি করে বিক্রি করুন। অটোমেটিক মেশিনে সিঙ্গারা তৈরির দৃশ্য আগে কখনো দেখেছেন? জানলে অবাক হবেন, এই মেশিনটি দিয়ে ঘন্টায় হাজারটা সিঙ্গারা তৈরি করা যায়। কিভাবে এটি কাজ করে, চলুন দেখে নেওয়া যাক এর আদ্যপ্রান্ত। মেশিনে সিঙ্গারা তৈরি করার জন্য সবার প্রথমে মেশিনের মাধ্যমে আটা মেখে নেওয়া হয়। পানি, তেল, আটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে মেশিনটিকে চালু করে দিলেই এই মেশিনটি আটা মাখানো শুরু করে দেবে। এর পরের ধাপে প্রস্তুতকৃত আটাটিকে একটি মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এখানে মেশিনটিতে আটার ডোটিকে পাতলা করে অন্য পাশ দিয়ে বের করে দেবে এবং আকৃতি অনুযায়ী কেটে দেবে। আটা তৈরির কাজ শেষ। এবার সিঙ্গারার ভেতরে স্টাফিংটি তৈরি করার পালা। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণটি হলো আলু। তবে এতে একটি একটি করে আলু ছিলতে অনেক সময় লেগে যায়, তাই আলু ছিলার কাজটিও মেশিনের মাধ্যমেই করা হয়, যার নাম ভেজিটেবল পিলার মেশিন। এই মেশিন দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য সবজি ছিলে নেওয়া যায়। খোসা ছাড়ানোর পর সব উপকরণগুলো দিয়ে প্রস্তুত করে নেওয়া হয় সিঙ্গারা স্টাফিং। এবার স্টাফিংটি আটার ভেতর পুড়ে দেওয়ার পালা। হাতের সাহায্যে এই কাজটি করতে অনেক সময় লেগে যাবে, তাই ফ্যাক্টরিতে এই কাজটিও করা হয়ে থাকে মেশিনের সাহায্যে। মেশিনের মধ্যে প্রস্তুতকৃত আটা ও আলুর স্টাফিং দিয়ে দিলে স্বয়ংক্রিয়ভাবে এটি সিঙ্গারা তৈরি করে দেয়। এবার তেলে ফ্রাই করে নিলেই তা খাওয়ার জন্য প্রস্তুত। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।